মাশাআল্লাহ, আমার সামনে অনেক পুরনো, যত সম্ভব এটি এক দেড়শো বছর পুরনো একটা ঘর, পাথর দিয়ে গড়া একটা ঘর। দেখি সামনে গিয়ে। মাশাআল্লাহ, অনেক পুরনো এটি, অনেক পুরনো, জানি না কত বছর হবে। মাশাআল্লাহ, এটার ভিতরে কাঠ এবং পাথর দিয়ে, খেজুর পাতা দিয়ে এই ঘরটা বানানো হয়েছিল, অনেক পুরনো হবে। এই প্রথম আমি মক্কা জিদ্দা রোডের এদিকে আসলাম গাড়ি চালিয়ে। এর আগে কখনো আমি এভাবে আসিনি। আমার প্রথম এতগুলো উট একসাথে দেখার অভিজ্ঞতা এই প্রথম। মাশাআল্লাহ, অনেকগুলো উট। মাশাআল্লাহ, এই টাটকা রোদি দিয়ে তারা শুকনো ঘাস খাচ্ছে। কই ঘাস আমি দেখি না।
এখানে বেশিরভাগ উটই হচ্ছে ফিমেল উট। এখানে আমি গুনে দেখলাম প্রায় আট থেকে নয়টা উট, অনেকগুলা ভিতরের দিকে চলে গেছে, আরো বেশিও হতে পারে। উটগুলা অনেক সুন্দর এবং সুদর্শন। এই জায়গাটি হচ্ছে মক্কা জিদ্দা যাওয়ার রুটে Madina থেকে বাইর হওয়ার সময় প্রথমেই যে এই চেকপোস্টটা পড়ে, ওই চেকপোস্টের একটু সামনে।
মাশাআল্লাহ, এই টাটকা রোদি দিয়ে তারা ঘাস খাচ্ছে। কই ঘাস আমি দেখি না। এই যে দেখেন, এবং এই পুরনো পাথর দিয়ে বানানো এই ঘরটাকে দেখার সৌভাগ্য হয়েছে আমার। আমি আগে কখনো এমন ঘর সরাসরি দেখি নাই। ঘর বলবো না বিল্ডিং বলবো, ওয়াও, অনেক সুন্দর।
দেখেন পাথরগুলো কিন্তু এগুলো অনেক পুরনো পাথর, পাথরগুলো একদম ফুঁড়ে, এই দেখেন পোড়া পাথর এগুলো।
এটা ঠিক আছে, কিন্তু বাকি বেশিরভাগ পাথরই পোড়া, মানে এগুলো অনেক পুরনো, কত বছর আগের পুরনো, কত হাজার বছর আগের তা বলা বাহুল্য। মাশাআল্লাহ। ওইদিকে একটা।